পুরুষ যদি জিদ্দি হয় তাহলে হয় বাদশা, আর নারী যদি জিদ্দি হয় তাহলে হয় বেশ্যা। এটা হলো আমাদের আঞ্চলিক প্রবাদ। কার কার দেশের আঞ্চলিক প্রবাদ আছে আমি জানি না, এটা একদম বাস্তব কথা। পুরুষ যদি যেখানে পুরুষ যদি জিদ ধরে তাহলে পুরুষের জিদের কারণে পুরুষ বাদশা হয়ে যায়, আর নারীর জিদের কারণে নারী বেশ্যা হয়ে যায়, ঘর ছাড়া হয়ে যায় নারী। হ্যাঁ, কিন্তু পুরুষ যদি ঘর ছাড়া হয় পুরুষের জীবনে উন্নতি হয়। এই কথাগুলো কী জন্য বলছি, গতকালকে একটা ঘটনা ঘটছে, একটা ছেলে তার বন্ধু বান্ধবদের সাথে দাঁড়ায় হাসতেছে, কথা বলতেছে। হ্যাঁ, তো ইউনিভার্সিটির মেয়েরা পাশাপাশি দুইটা মেয়েরা মনে করছে তো ওদের দিকে হাসে, ওদেরকে হাসছে, ওদেরকে দেখে টিচ করছে। হ্যাঁ, ওরা আসি প্রক্টরের কাছে নালিশ দিছে, প্রক্টর বিচার করলো, বিচার করা ক্ষমা চাইতে, কিন্তু তারপরও ছেলেটা বললো স্যার আমি হাসছি নিজে আমরা হাসছি, কিন্তু আমি ওদেরকে টিচ করার উদ্দেশ্য ছিল না বা টিচ করি নাই। যদি ওরা আমার হাসার কারণে বা আমার চলার কারণে কোনো রকম কোনো মনে কষ্ট পায় তাহলে আমি ওদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওদের কাছে ক্ষমা চাইছি মেয়েদের কাছে। কিন্তু সেই মেয়েটা কী করলো, তাদেরকে ওখানে ধমক দিল, যদি এখানে যদি 10টা লাশ পড়তো তাও আমি এটা দেখে ছাড়বো, আমি এই বিচার মানি না। তুই কী মানুষ, তুই মানুষটা কি, তুই কারে মানুষ, তুই তোর বাপ মারে মানুষ, তুই ছাপড়ি কোথাকার ছাপড়ি। ওদের বেনসন গ্রুপ দেখলাম, বেনসন গ্রুপের শেষে ক্যাডার কয়টা আনি ওই পোলাটা মাইরে ফেলালি, ওই পোলার জীবন শেষ, একটা লাইফ শেষ। একটা বাবা মা একটা মানুষটা একটা সন্তানকে মানুষ করতে 24 বছর পর্যন্ত বা 20 বছর পর্যন্ত বা 21 বছর পর্যন্ত মানুষ করতে কত টাকা লাগে, কি সমস্যা হয়, কত সময় লাগে, কত শ্রম ব্যয় করতে হয়, কত আদর্শ হক, ভালোবাসা, স্নেহ, মমতা লাগে, এটা কি তুই বুঝস? তুই তো নষ্ট মেয়ে, ঠিক আছে? এই সমস্ত আমাদের সমাজে যত নষ্টের মূল হচ্ছিল মেয়েরা। আমি আজকে মেয়েদেরকে নিয়ে কথা বলবো, যদিও মেয়েরা আমার এই ভিডিও দেখে যদি খেপে যান তাহলে খেপে যান, আমার কিছু করার নেই। আমার কথার মধ্যে যদি যুক্তি না থাকে এবং আমার কথা যদি বাস্তবতার সাথে মিল না মিলে তাহলে আপনারা বললেন, ছেলেরাও বলেন মেয়েরাও বলেন, ঠিক আছে? এই মেয়েদের কারণে সমাজের যত সব অধপতন, সমাজের যত সব অবক্ষয়, সমাজের যত সব মানে নষ্টমী, সব কিছু এই মেয়েদের কারণে। আপনি দেখছেন বেশ্যালয় কি ছেলেরা থাকে, বেশ্যালয় থাকে মেয়েরা। হ্যাঁ, একটা ছবি যখন করে, একটা ছবির মধ্যে মেয়েরা উলঙ্গ কাপড় নাভি দেখান লাগে, ছেলেরা কিন্তু নাভি দেখান লাগে না। ছেলেরা একদম পুরো আপাদ মস্তক, তাদের মানে আপাদ মস্তক পুরাটা জামা কাপড় দেওয়া মানে কাপড়ে ভর্তি থাকে, তাদের কোনো চেহারা শরীর দেখায় তাদেরকে ইয়ে করতে হয় না, তাদের কোনো সময় মুতিন্ন জায়গায় দেখান লাগে না, ঠিক আছে? তাদের কোনো অ্যাট্রাকশন লাগে না, তাদের এইভাবে অন্য টান দিয়ে অ্যাট্রাকশন করা লাগে না। একটা ছবি বা একটা কিছু করতে হলে একটা বিজ্ঞাপনের মধ্যে মেয়েদেরকে কেন নেয়, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে কেন নেয়? মেয়েরা তোমরা বুঝো না এগুলা? তোমরা তো বোঝা উচিত ছিল, উচিত যে আমাদেরকে তো পণ্য হিসেবে ব্যবহার করতেছে। বাই যেখানে তোমরা নাচো, বাই যেখানে ছেলেরা নাচে না, ছেলেরা তোমাদেরকে নাচ দেখে, নাচ দেখে আমোদ ফুর্তি করে, উৎসব করে। তোমরা মেয়েরা বোঝা উচিত ছিল যে বাই যেখানে আমাদের জন্য তৈরি হয়েছে। তোমরা মেয়েরা কি করো, তোমরা মেয়েরা বিয়ে করার পরে তোমরা মেয়েরা কি করো, জামাইরে নিয়ে চলে যাও, জামাইরে নিয়ে ভাগি যাও, আরেক জায়গায় থাকো, মানে অনুপরিবার গঠন করো তোমরা মেয়েরা। ওই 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 মহিলা একটা মা যে একটা সন্তানকে মানুষ করছে, একটা মা একটা সন্তানকে মানুষ করতে কত কত কষ্ট হয়েছে, কত ভালোবাসা মমতা ব্যয় হয়েছে, তাদের কত শ্রম সময় ব্যয় হয়েছে, এই সময়গুলো তোমরা চিন্তা করো না। তোমরা কি করো, বিয়ে করছো, বিয়ে করে 2 মাস 4 মাস 6 মাস পরে একটা ছেলে নিয়ে আলাদা ফ্ল্যাটে আলাদা জায়গায় থাকো, ভিন্ন হয়ে যাও, বা গ্রামের বাড়িতে ভিন্ন আলাদা করে, আলাদা পাকশাক করো, আলাদা সবকিছু করো। নষ্ট তো তোমরা এখান থেকে হও। একটা তোমরা কি করো, তোমাদের বাচ্চা যখন এগুলো দেখে, তোমাদের বাচ্চারা এই জিনিসগুলো করে তোমাদের সাথে, তখন তোমাদের মানে হৃদয় টানে। তোমরা বলো তোমাদেরকে খাওয়া না, তোমরা বলো তোমাদেরকে চালা না, তোমরা তো শিখেছো তোমাদের বাচ্চাদেরকে এগুলা। তোমরা কি করো, কুত্তা ফালো, কুত্তার বাচ্চা ফালো তোমরা, তোমাদের বাচ্চাদেরকে কাজের বুয়া ফালে, আর তোমরা ফালো কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা আর বিলের বাচ্চা একটা কোলে করে নিয়ে কায় করে নিয়ে তোমরা মার্কেটে মার্কেটে যা ঘোরাফেরা করো। তোমরা কুত্তা ফালো, আর বড় হলে তোমাদের সন্তানরা ভালোবাসা পায়, আদর পায় কাজের বুয়ার, ঠিক আছে না, যে হেল্পিং হ্যান্ড তাদের আদর পায়, তাদের ভালোবাসা পায়। হ্যাঁ, এরপরে তোমাদেরকে বড় হলে নিয়ে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, সূরা ইউসুফের মধ্যে বলা হয়েছে যে নিশ্চয়ই নারীর চক্রান্ত বড় ভয়ঙ্কর। যদি আপনি মুসলিম হন, মুসলমান হন, যদি মুসলিম ধর্মে বিশ্বাস করেন, আমি কোনো ধর্মের দোহাই দিচ্ছি না, কিন্তু যদি আপনি মুসলমান ধর্মে বিশ্বাস করেন তাহলে অবশ্যই আপনি এই কথাটা মানবেন, নারীর চক্রান্ত বড়ই ভয়ঙ্কর, ঠিক আছে। পুরুষের চক্রান্তের কথা বলে নাই। সূরা ইউসুফের মধ্যে ওই ঘটনাটা বলা হয়েছে এই জন্য, যখন ইউসুফের রাজার বয়ে, হ্যাঁ, জোলেখা যখন ইউসুফের জামাটা নিয়ে ছিঁড়ে ফেলছে, তখন রাজা ইয়ে থেকে শিকার থেকে আসছে, রাজার কাছে বিচার দিছে। বিচার দেওয়ার পর রাজা বললো যে কার বিচার আমি বুঝি। তখন রাজা বিচার করতে গেলে রাজা বললো, যখন বিচার করতে বসছে তখন বললো যে জামাটা কোন দিক দিয়ে ছেঁড়া ছিল, তখন বললো যে পিছনের দিক দিয়ে ছেঁড়া ছিল। বললো যে পিছনের দিক দিয়ে যদি ছেঁড়া থাকে তাহলে এটা মেয়েটা ছেলেটাকে টান দিচ্ছে, অর্থাৎ জোলেখা ইউসুফের জামা ধরে টান দেওয়ার ফলে এই ইউসুফের জামা ছিঁড়ে গেছে, অর্থাৎ মেয়েটা দোষী। যদি সামনের দিক থেকে টানতো তাহলে অর্থাৎ আঁকড়াআঁকড়ি করতে গেলে মেয়েটা ছেলেটা জামা টান দিলে তখন ছিঁড়তো, অর্থাৎ বোঝা যাইতো যে ছেলেটা দোষী ছিল, ছেলেটা মেয়েটার সাথে জোর করছে, অর্থাৎ জোলেখার সাথে জোর করছে। নারীর চক্রান্ত ভয়ঙ্কর সূরা নিসার মধ্যেও আছে। হ্যাঁ, তোমরা মেয়েরা বেশি পাল পারতেছ, তোমরা বুঝো না এগুলা, তোমরা টিকটক ফেসবুকের মধ্যে আসে তোমরা যা করতেছ, তোমরা মানে ছাপড়িগিরি করতেছো সবকিছু, একটা ছেলের জীবনটা ধ্বংস করে দিতেছে। হাসছে একটা ছেলে, হাসলেও বাংলাদেশের মধ্যে মৃত্যুদণ্ড হয়ে যায়, বাংলাদেশে হাসা যাইব না। আগে ছিল, একসময় ছিল খুন করলে মানুষের মৃত্যুদণ্ড হইতো, মার্ডার করলে মৃত্যুদণ্ড হইতো, এক্ষুনি এক আসামি হলে মৃত্যুদণ্ড দেখতাম, এক্ষুনি 10 আসামি হলে মৃত্যুদণ্ড আমরা খুব কমই দেখতাম। কিন্তু এখন দেখি হাসলে মানুষের মৃত্যুদণ্ড হয়ে যায়, মারা যায়, একটা ছেলে মারা যায়। কতটা বেহায়াপনা হলে, কতটা নিজে নির্লজ্জপনা হলে একটা মেয়ে এই ধরনের কাজ করতে পারে। ছাপড়ি বেনসন গ্রুপের বন্ধু বান্ধব মানে ছাপড়ির মতো টোকাই পোলাপানের সাথে একটা ইউনিভার্সিটি মেয়ের সাথে সম্পর্ক, টোকাই কোথাকার। এই মেয়েরাই সবকিছু নষ্টের মূল সমাজে, সকল কিছু ধ্বংসের মূল হচ্ছিল এই মেয়েরা। আমি মা বোন বিতর্কের ঊর্ধ্বে, মেয়ে আমার মা ঠিক আছে, মেয়ে আমার বোন, মা বোন সবার মা বোন আল্লাহ রাসুল, এই চারটা বিতর্কের ঊর্ধ্বে। আমার মা যদি খারাপ আপনার কাছে খারাপ হতে পারে, আমার বোন খারাপ হলে আপনার কাছে খারাপ হতে পারে, কিন্তু আমি আমার মা বোনকে আমার বিতর্কের ঊর্ধ্বে রাখছি। হ্যাঁ, আপনি বলবেন যে আপনি যদি স্বচ্ছ থাকে সবার নিয়ে সমালোচনা করেন, প্রয়োজন হলে করবো, ঠিক আছে। ছাত্রী যারা আছে, তোমরা ফেসবুকের রিলসে ঢুকতে পারে না তোমাদের নাভি দেখানোর জন্য, তোমাদের ওড়না দেখানোর জন্য, তোমার ওড়না সারা কাজ করো। তোমাদের বোঝা উচিত মেয়েরা যে একটা ছেলে কখনো তাদের গায়ের জামা সরাই তাদের ভিডিও বানাতে হয় না, তাদের গায়ের জামা সরাই তারা ইয়ে করতে হয় না, এই ছবি করতে হয় না, মিডিয়া ফিল্ম করতে হয় না। আমরা আমাদের হাফ প্যান্ট পরা লাগে প্রয়োজন, আমরা বিকিনি পরতে হয় আমাদের যদি আমাদের টাকা কামাই করতে হলে। এই কথাটা আসছে এই প্রসঙ্গ থেকে, একটা মেয়ে কতটা নির্লজ্জ, কতটা নিচ হলে এই জিনিসগুলো করতে পারে। এই সমস্ত এই মেয়েরাই হচ্ছে হলো বেশ্যা বেহায়াপনা মেয়েগিরি করে, ঠিক আছে না। হাসছে একটা ছেলে, আশ্চর্য ব্যাপার, হাসির কারণে মেয়ের ছেলেটাকে তোমরা একদম খুন করে দিলা।
বেয়াদব নির্লজ্জ মেয়ে এগুলা, সমাজের কুলাঙ্গার মেয়ে। দু চারটা মেয়ে আছে ভালো, তাদেরও বদনাম এই মেয়েগুলোর কারণে। অল্প কয়েক সংখ্যক মেয়ে আছে, 2% 3% মেয়ে আছে ভালো সমাজের মধ্যে। মেয়ে বলতে নারী আছে ভালো, নারী জাতিকে বোঝাচ্ছি আমি। আপনি মেয়ে বলতে শুধুমাত্র কুমারী মেয়েদেরকে, আবিয়াতি মেয়েদেরকে বলবেন, অবিবাহিত মেয়েদেরকে বুঝাইবেন না। কত নির্লজ্জ, কত বেহায়াপনা হলে এই জিনিসগুলো করতেছে, এই কাজটা করলো, কত জঘন্যতম কাজ হলে বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের মধ্যে হাসলে একটা মানুষের জীবন দিতে হয়। আশ্চর্য ব্যাপার। আমরা জানতাম যে খুন করলে একটা মানুষের জীবন চলে যায়, খুনের বদলে খুন, বিচার খুন। এটা কি? এটা কিভাবে সম্ভব? মানে এটা কোন মায়ের সন্তান? ওই মাদেরকে আমার একটু দেখতে ইচ্ছা, ওই মারা এই সন্তানদেরকে কিভাবে কি করছে? বলবেন যে ছেলেটা এসে খুন করছে। ছেলেটা কেন আসছে? তুই যে ছেলেটারে ল্যাংটা হইয়া রাত্রে যে ল্যাংটা হইয়া ছেলেটার সাথে যে শোস শুইবি, সে আসা ছেলেটা তোর কাছে আসছে, তুই তো ছেলেটারে দেশ মারা, এই জন্য ছেলেটা আসছে তোর কথায়। কয় বাজে দিছস, কয় বাজে দিবি এবং ভাড়াইছস, এই জন্য আসছে। কোনো ছেলের নজির নাই, কোনো ছেলের মার নামে উঠে নাই যে কক্সবাজার আইফোন কিনছে, মেয়েদের নামে উঠছে আইফোন কিনছে। ছেলেরা দেয়, ছেলেরা তোদেরকে ব্যবহার করে, তোদেরকে ছেলেরা ইউজ করে, তোরা মেয়েদেরকে, ঠিক আছে? অল্প সংখ্যক, 1%, 2%, 3% মেবি, একদম অ্যাপ্রক্সিমেট 5% মেয়ে আছে ভালো, হ্যাঁ, বাকি সবগুলো আমি দেখি সমাজের মধ্যে নষ্ট, রাস্তায় বাইরে হলে দেখা যায়। হ্যাঁ, এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু নিয়ে কথা বলে, কিন্তু এদের মূল চরিত্রটা কি? আপনি একটা মেয়ের বিরোধিতা করে দেখেন, তখন মেয়েটা কি বলে? হ্যাঁ, ট্রয় নগরী ধ্বংস হয়েছে একটা মেয়ের কারণে। পৃথিবীতে যত অঘটন করছে, যত বড় বড় অঘটনগুলো করছে, হিটলার আত্মহত্যা করতে পারে না তার স্ত্রীর কারণে, শেষ পর্যন্ত তারা নিয়ে আত্মহত্যা করতে হয়েছে একটা মেয়ের কারণে। শুধুমাত্র মেয়েরাই যত নষ্টের মূল, যত নষ্টের গোড়া হচ্ছিল একটা মেয়ে। কি আশ্চর্য ব্যাপার! হাসছে একটা মেয়ে, সে একটা ছেলে, সে হাসির কারণে ছেলেটাকে খুন করে ফেলাইলো, একদম পৃথিবী থেকে চিরবিদায় করে দিল। আপনি খেপতে পারেন যে মেয়েদেরকে নিয়ে এত কথা কেন? মেয়েদেরকে নিয়ে কথা হবে। একটা সন্তানকে অ্যাব্রোশন করে একটা মেয়ে, অ্যাব্রোশন করে একটা সন্তানকে ডাস্টবিনে ফেলে দেয় একটা মেয়ে। আমরা এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নজির দেখতেছি বাংলাদেশের মধ্যে। একটা ছেলে একটা শিশু সন্তানকে, একদিনের ভূমিষ্ঠ হওয়া সন্তানকে ডাস্টবিনে ফেলে দেয়, হ্যাঁ, তারপরে 3 মাসের বা 5 মাসের সন্তানকে অ্যাব্রোশন করে ফেলে দেয়, হ্যাঁ, তারপরে একটা সন্তানকে ছাদের উপর থেকে ফেলে দেয়। গত কয়েকদিন আগে, তো এই 2-3 দিন আগেও দেখলাম যে দুইটা সন্তানকে মা হত্যা করে ফেলছে। মেয়েদের কোনো বাবা খুব কম, যেরকম 5% বা 3% মেয়ে আছে ভালো, এরকম 5% বা 3% পুরুষ আছে এই রিলেটেড খারাপ। ঠিক একদম রিভার্স, 97% বা 95%, 5%, 5%, 95% ভালো খারাপের দিক দিয়ে রিভার্স পুরুষের ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে? কোথাও কোনো নজির নাই যে একটা পুরুষ তার সন্তানকে ফেলা দিচ্ছে। একটা পুরুষ এটা করে, একটা পুরুষ সংসার অশান্তির কারণে তার বাচ্চা কাচ্চারা তার স্ত্রীর কাছে রেখে আরেক জায়গায় যায়, আরেক জায়গায় যায় কেন বিয়ে করে? তুই বালা হলে বিয়ে করতো, তুই বালা হ্যাঁ, আরেক পুরুষের লাগে আরেক মহিলার লাগে কেন ইয়ে করে, পরকিয়া করে? তুই ভালো হলে করতো, এক নম্বর তো তুই তো খারাপ, খারাপ তোর কারণে করে, তোর কাছে সে আদর্শ এক স্নেহ মমতা পায় না। দুই নম্বর হচ্ছে যে মহিলাটা পরকিয়া করে ওই মহিলাটাও খারাপ। That means দুটো মেয়ে খারাপ, দুটো মেয়ে খারাপের কারণে একটা পুরুষের জীবনটা শেষ। এটা কি এত নষ্ট, এত মানে জঘন্য, মানে বলতে গেলে অনেক কথা আছে মেয়েদের এই সমস্ত মানে গাড়ির মধ্যে উঠলে একটা মুরব্বীর কখনো একটা মেয়ে সিট ছেড়ে দেয় না, কিন্তু একটা মেয়ের একটা ছেলে, একটা 16 বছরের একটা যুবক ছেলে একটা মেয়ের একটা সিট ছেড়ে দেয় গাড়ির মধ্যে উঠলে। কিন্তু একটা মেয়ে আমি কখনো দেখি নাই একটা 60 বছরের মুরব্বী বা একটা 50 বছরের মুরব্বীরা গাড়িতে উঠলে আসন ছেড়ে দিতে, সিট ছেড়ে দিতে যে মুরব্বী বসেন আমি দাঁড়াই। কিন্তু একটা ছেলে, একটা 16 বছরের ছেলে অথবা একটা 50 বছরের বৃদ্ধ আমি দেখছি, হাজার শত শত দেখছি, আমার প্রমাণ আছে, আমার ব্যক্তিগত প্রমাণ, যারা পুরুষ আছেন, যারা মহিলা আছেন গাড়িতে চলাফেরা করেন তারা দেখছেন মেয়েদেরকে সিট ছেড়ে দেয় পুরুষরা যদি মহিলারা দাঁড়ায় থাকে। আর যদি একদম সব হাবিজাবি দেখা যায় একজনে ছাড়িয়ে দিলে আর পাঁচজন দাঁড়ায় থাকবে, সেক্ষেত্রে অন্য হিসাব, আলাদা হিসাব, কয়জনে ছাড়বো। কিন্তু তারপরে অসুস্থতার ক্ষেত্রে হলেও মেয়েদেরকে ছেড়ে দেয়। যদি গাড়ি জ্যামও থাকে যে এই মহিলাটা অসুস্থ বা এই মেয়েটা ভালো অসুস্থ বা ভালো না দেখতে পারতেছে, তাহলে ওই মেয়েটাকে সিট ছেড়ে দেয়। কিন্তু একটা মেয়ে কোনো নজির নেই সিট ছেড়ে দেবে। গাড়ির মধ্যে মহিলাদের জন্য যে সিটগুলো বরাদ্দ রাখছে সেই সিটগুলোর মধ্যে যদি কোনো পুরুষ বসে, তারা এসে আন্দোলন করে, আপনি মহিলাদের আসলে সিটে বসছেন কেন, আপনি কেমন ধরেন, আপনাদের কি ঘরে মা বোন নেই, এগুলো বলে। এরপরে কিন্তু মহিলারা এখানে এরে উঠাইছে মা বোন নাই বলে মহিলাদের আসন থেকে উঠাইয়া এই যখন যায় আরেক সিটে বসবে না, সেখানে <laughs> ওই সিটে যায় পুরুষের সিটে যায় একটা বসছে, দেখা যাচ্ছে দুইটা মেয়ে আছে, এখানে একজন মেয়ে বসছে একটা ছেলে বসছে, এর উঠে দিছে মা বোনের দোহাই দিয়া যায়, এই মহিলা এখানে দুইটা মেয়ে আছে, ওটা আরেকটা যায় পুরুষের সিটে বসছে। বদমাশ কোথাকার, বেয়াদব বেয়াদব কোথাকার তোরা, অসৎ দুশ্চরিত্র তারা। গাড়ির মধ্যে উঠলেও দেখা যায় সাধারণত এই জিনিসগুলো তাদের স্যাক্রিফাইস করতে পারে না। স্যাক্রিফাইস জিনিসটা মেয়েদের মধ্যে নাই, হিংসা, ঠিক আছে না? কোরআনের বিভিন্ন আয়াত আছে হিংসা নিয়ে মেয়েদেরকে নিয়ে, মেয়েদের এই জন্য ইসলাম ধর্মের মধ্যে একটা জিনিস প্রবাদ আছে, মেয়েদেরকে খাদায় কবরও দেয় এক বুক, ছেলেদেরকে এক নাভি কবর দেয়, ঠিক আছে? অর্থাৎ মেয়েদের পাপ বেশি, ছেলেদের পাপ কম। ইসলাম যা করছে মেয়েদের ব্যাপারে, মানে যেগুলো বলছে কোরআনে বলছে ভাই, যে জিনিসগুলো বলছে মেয়েদের মানে ইঙ্গিত আছে যে ব্যাপারগুলো নেই, এগুলো আসলে একদম বাস্তব, একদম রিয়েল, একদম রিয়েলিটি, ঠিক আছে? মানে কত জঘন্য, কত মানে কত নেককারজনক, কত ডার্টি মাইন্ড হলে একটা মেয়ে একটা ছেলে হাসার কারণে তাকে খুন করাই ফেলতে পারে এবং ধমক দেয়। ছেলেটা মাপ চাইছে প্রক্টোরিয়াল বডির কাছে গিয়ে, প্রক্টরের কাছে নালিশ দেওয়ার পর ছেলেটা ক্ষমা চাইছে।